দুর্নীতির মধ্যে প্রথম কিন্তু সামনে এসেছিল শিক্ষায় দুর্নীতি, আর সেখানে অনেকের চাকরি বাতিল হয়েছে, পদ এখন ফাঁকা, আর এই শূন্য পদ নিয়েই এখন কিন্তু বিতর্ক তৈরি হয়েছে। শিক্ষামন্ত্রী Bratya Basu বলছেন সাতশো একাশিটি পদ কিন্তু ফাঁকা রয়েছে, কিন্তু এই নিয়ে বিতর্ক তৈরি হলো কেন? এখনো যেটা মনে করা হচ্ছে, যেটা বিরোধীরা বারংবার বলছে সংখ্যা প্রচুর, কিন্তু রাজ্য সরকার কম করে দেখাচ্ছেন। আগে আপনাদেরকে শোনাবো শিক্ষামন্ত্রী Bratya Basu কি বলেছেন।
বিতর্ক নিরসনে আমি কিছু তথ্য দিয়ে এটা এই বিতর্কের অবসান চাইছি। বিধানসভা কক্ষে আমি পরিষ্কার করে এটাও বলি যে এই মুহূর্তে শূন্যপদ কত তা আমার নির্দিষ্ট করে বলা সম্ভব নয়, এবং যেটা আমি বলেছিলাম আনুমানিক, ওটা তার থেকেও আরও বেশি শূন্যপদের সংখ্যা, অর্থাৎ প্রাথমিকে এগারো হাজার সাতশো পঁয়ষট্টি শূন্যপদ, উচ্চ প্রাথমিকে যেটা এখন কাউন্সিলিং চলছে চোদ্দো হাজার তিনশো উনচল্লিশ, মাধ্যমিকে তেরো হাজার পাঁচশো এবং উচ্চ মাধ্যমিকে পাঁচ হাজার পাঁচশোটি শিক্ষক পদ এই মুহূর্তে শূন্য রয়েছে, যেগুলো আমরা ইতিমধ্যেই বিদ্যালয় থেকে তথ্য সংগ্রহ করে আমরা এই এই কমিশনগুলোকে বা পর্ষদদের আমরা জানিয়েছি।
কথা বলবো সুমন মহাপাত্র আমাদের প্রতিনিধির সঙ্গে। সুমন, সংখ্যা এই সংখ্যা পরে বাড়তে পারে, সংখ্যা এই হতে পারে, এটা তো রাজ্যের তরফ থেকে শোনা উচিত নয়, কারণ কটা শূন্যপদ রয়েছে এটা একটা ক্লিয়ার একদম সম্পূর্ণ সঠিক পরিসংখ্যান রাজ্যের কাছে থাকা উচিত। তাহলে কেন এই সমস্যা হচ্ছে, এই কনফিউশন তৈরি?
দেখো লিমা, রোজ কেউ না কেউ অবসর নিচ্ছেন, ফলে সেটা আপডেট হতে কিছুটা সময় লাগে যে কটা শূন্যপদ ফাঁকা হচ্ছে, কটা শূন্যপদ থাকছে। এক্ষেত্রে টিভি নাইন বাংলা দর্শকদের পরিষ্কার করে আমরা বুঝিয়ে এটা বলতে পারি যে রাজ্যের শিক্ষা দপ্তর অন্তত সেই শূন্যপদগুলোকে শূন্যপদ হিসেবে গণ্য করছে যার উপরে কোনো নিয়োগ প্রক্রিয়া এখনো শুরু হয়নি। এই যে প্রাথমিকে এগারো হাজার, উচ্চ প্রাথমিকে চোদ্দ হাজার, এই শূন্যপদের তথ্য প্রাথমিক শিক্ষা পর্ষদ বা এসএসসির সাথে কিন্তু বিদ্যালয় শিক্ষা দপ্তর, স্কুল শিক্ষা দপ্তর শেয়ার করেছে। তাদেরকে জানানো হয়েছে শূন্যপদটা আছে, আপনারা এতে কাজ করুন, এবং কিছু কিছু জায়গায় নিয়োগ প্রক্রিয়া শুরু হবার কাজ হয়েছে। তাকে আর শিক্ষা দপ্তর শূন্যপদ হিসেবে গণ্য করছে না। তারা বলছে আজকের দিনে দাঁড়িয়ে আমার যে ফ্রেশ শূন্যপদ, যেগুলোর উপর কোনো নিয়োগ প্রক্রিয়া চলছে না বা এসএসসিকে বা বোর্ডকে আমি তা সম্পর্কে জানাইনি, সেগুলোই শুধু শূন্যপদ। তাই সাতশো একাশির কথাটা শিক্ষামন্ত্রী Bratya Basu বলেছিলেন। তবে রাজ্যে যদি বলা হয় কতজন শিক্ষকের প্রয়োজন আছে, কতজন শিক্ষক ফাঁকা রয়েছেন, তাহলে কিন্তু সেই সংখ্যাটা বিশাল।
হুম,
তার কারণ হচ্ছে এই নিয়োগ প্রক্রিয়া চললেও এরা কিন্তু নিযুক্ত হননি, ফলে আমাদের সরকারি বিদ্যালয়গুলোয় শিক্ষকের অভাব কিন্তু রয়েছে, এটা মানতে হবে।
বেশ বেশ, আমাদের এই নিয়ে নজর থাকবে, তবে জল কতদূর করা এটাও একটা দেখার বিষয় রয়েছে। সুমন, ধন্যবাদ।
আসছি আরও একটা গুরুত্বপূর্ণ খবরে, অবশ্যই শিক্ষা সংক্রান্ত। এসএসসি নিয়োগ দুর্নীতি মামলায় দু হাজার ষোলোতে যে নিয়োগ প্রক্রিয়া চালু হয়েছিল, হয়তো সেই বছর চাকরি পেয়েছেন বা তার পরের বছর চাকরি পেয়েছেন, কিন্তু প্রক্রিয়াটা দু হাজার ষোলোর, সেই সেই ক্ষেত্রে যারা যারা চাকরি করছেন, তিনি শিক্ষক হন, উচ্চ মাধ্যমিক স্কুল হোক, মাধ্যমিক স্কুল হোক, অশিক্ষক কর্মচারী হন, গ্রুপ সি, গ্রুপ ডি, প্রত্যেককে নোটিশ দিতে বলেছে দেবাংশু বসাক, বিচারপতি দেবাংশু বসাক বসাকের ডিভিশন বেঞ্চ। এবং সুপ্রিম কোর্ট এই ক্ষেত্রে যা নির্দেশ দিয়েছে তার কপিও দিতে হবে। এটার অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা এই মুহূর্তে প্রভাব আছে। আমরা কথা বলবো শ্রাবন্তী শাহ আমাদের প্রতিনিধির সঙ্গে। শ্রাবন্তী, সুপ্রিম কোর্টের নির্দেশটা কি ছিল এবং এই নোটিশে ঠিক কি জানাতে হবে যারা চাকরি করছেন তাদেরকে?
দেখো, একটা এই যে এতজন প্রায় দু হাজার ষোলোতে যারা নিয়োজিত হয়েছিলেন তার মধ্যে ইতিমধ্যে অনেকে চাকরি করছেন, সংখ্যাটা কুড়ি হাজারেরও বেশি, প্রায় ছাব্বিশ হাজারের কাছাকাছি। এত সংখ্যক প্রার্থীদের চাকরি দুম করে যাওয়ার আগে বা তাদের বেতন বন্ধ করার আগে আদালত জানাতে চাইছে যে প্রত্যেককে সুপ্রিম কোর্ট যে নির্দেশ দিয়েছে যে আপাতত কিছুতে স্থগিতাদেশ দেওয়া হচ্ছে না এবং প্রত্যেককে এই মামলাটি এবার থেকে হাইকোর্ট শুনবে, এই বিষয়ে নোটিশ দিতে হবে। যাদের বেতন ইতিমধ্যে বন্ধ করা হচ্ছে, যে যে স্কুলে তারা চাকরি করতেন সেই সমস্ত স্কুল কর্তৃপক্ষের পক্ষ থেকে তাদেরকে নোটিশ দিতে হবে, রাজ্য সরকারকেও নোটিশ দিতে হবে। অর্থাৎ কোনো প্রার্থী যেন এটা না বলতে পারে যে তার কথা শোনা হয়নি, তিনি অভিযোগ জানাতে চাইছেন, তার কারণ মামলায় দুপক্ষের বক্তব্যই শুনতে হবে।
বেশ, মানে যা তারা যাতে আত্মপক্ষ সমর্থনের সুযোগ পান সেই জন্যই এই এই নির্দেশ।
এক্ষেত্রে স্ক্যাম হয়ে থাকুক বা